হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে প্রাইড উপলক্ষে আপনাদের জন্য ইন্ডিয়ান জেরি কাতান শাড়ির উপরে বিশাল ধামাকা অফার। দেখেন কত সুন্দর সুন্দর। তো ফার্স্টে যে কালারটা থাকবে এটা হচ্ছে মেজেন্টা কালার, সবারই ফেভারিট। পাড়ের অংশ দেখেন কত গর্জিয়াস কাজ করা, এটা খুবই গর্জিয়াস কাজ, ফুল জমিনে ফ্লাওয়ারের ডিজাইন। আঁচলটা থাকবে সম্পূর্ণ কলকা ডিজাইনের উপরে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক সাইড দেখলে বুঝতে পারতেছেন যে কাজের কোয়ালিটি ফিনিশিং কেমন, 100% বেস্ট। প্রত্যেকটা শাড়ি আপনার এটা থাকবে আপনার ব্লাউজ পিস, অনেক বড় একটা ব্লাউজ পিস। দেখেন এটা হচ্ছে আপনার প্যানেল। এটা কিন্তু ছিল আমাদের পূর্বের দাম 1850 টাকা, এখনও শপে সেল করি। আর পূজা উপলক্ষে আমরা অফারটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1250 টাকা, সুবর্ণ সুযোগ। ফুল জমিনে এই কাজটা থাকবে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের শাড়ি আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার জাম কালার, মিনাকারি কাজ করা। এটা আমাদের কাছে এক পিসে আছে, যে আগে কনফার্ম করবে সে পাবেন। দেখেন ফুল জমিনে কাজটা থাকবে। এটা থাকবে আপনার কি আঁচল পাড়ের অংশ, মাশাআল্লাহ বেস্ট একটা পাড় পাচ্ছেন। সাথে পাবেন কি কোয়ালিটিফুল একটা ব্লাউজ। প্রত্যেকটা ব্লাউজ অনেক বড় এবং ব্লাউজের হাতায় বসানোর জন্য এরকম একটা প্যানেল পাবেন। তারপর আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা আঁচল পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো বেস্ট কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও জোস, সম্পূর্ণ কোয়ালিটিফুল, টরে কালারের ভিতরে থাকবে, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। অল ওভার আপনার কি কাজ করা। তারপরে আপনার আঁচলের অংশ দেখেন কত সুন্দর কলকা ডিজাইন। তাছাড়া পাড়ের অংশ দেখেন খুবই গর্জিয়াস একটা প্যানেল করা, সাথে পাবেন ব্লাউজ পিস। তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেম ডিজাইনের ভিতরে এটা হচ্ছে আপনার জাম কালার, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অল ওভার আপনার কি কাজ করা এবং পাড়ের অংশ দেখেন কত গর্জিয়াস কাজ। এছাড়া আপনার হচ্ছে এটা আঁচল থাকবে, সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা আঁচল, সাথে রানিং ব্লাউজ পিস। তো সেম ডিজাইনের ভিতরে এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সবুজ কালার, অনেক আপুদেরই ফেভারিট এই কালারটা। প্রত্যেকটা কালার আপুদেরই পছন্দের এবং রমণীদের সুন্দরী কালার। এটাও মাশাআল্লাহ, এটাও জোস থাকবে। এটাও সেম প্রাইস মাত্র 1250 টাকা, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা আমাদের কাছে ডিজাইনের একটাই আছে, এটা হচ্ছে আপনার টরে কালার। দেখেন কত সুন্দর ছোট ছোট ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে ফুল জমিনে। এটা থাকবে আপনার আঁচলের অংশ, এটা থাকবে আপনার পাড়ের অংশ, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। তো আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, জাস্ট ওয়াও। এটার জমিনে ফুল জমিনে এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা, পাড়ের অংশ দেখেন কত গর্জিয়াস। এটা থাকবে আপনার আঁচল খুবই গর্জিয়াস। এটার কাজের ফিনিশিংটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ফিনিশিং পেয়ে যাচ্ছেন। ব্লাউজের হাতায় বসানোর জন্য এই প্যানেলটা পাবেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল জমিনে এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে।
এটা হচ্ছে আপনার কি জাম কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার এই কালারটা থাকবে। সেম ডিজাইন, শুধু আপনার কি কালারটা ডিফারেন্ট থাকবে। এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। এটাও সেম প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 1250 টাকা, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার টরে কালার, যেমন রং তেমন কালার, তেমন খুবই চমৎকার এগুলো। 100% ইন্ডিয়ান জেরি কাতান, সবারই ফেভারিট। এটাও জোস থাকবে, এটাও 100% বেস্ট। এটারও প্রাইস থাকবে অনলি 1250 টাকা। তো এটা হচ্ছে সেম ডিজাইনের ভিতরে লাস্ট ওয়ান, আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, 100% ম্যাজেন্ডা কালার, অনেক আপুদের। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার থাকবে, জোস। ফুল দুই সাইডে আপনার কাজ করা। এছাড়াও আপনার ফুল যে আঁচলটা, আঁচলও খুবই গর্জিয়াস কাজ। সাথে পাবেন এই ব্লাউজ, ব্লাউজের হাতায় বসানোর জন্য এই প্যানেল, আর ফুল জমিনে কাজটা পেয়ে যাচ্ছেন ফ্লাওয়ারের ডিজাইন করা। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু রেখে দিচ্ছি আপনাদেরকে, যে অ্যাড্রেসে যোগাযোগ করলে দ্রুত রেসপন্স পাবেন। Messrs Billal enterprise showroom, 361 elephant road, Dhaka 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।